মাত্র এক দশকেই ধনী দেশে পরিণত হবে আফগানিস্তান, এমন সম্ভাবনার কথা জানিয়েছেন খোদ যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা বিভাগের জরিপ বলছে, দেশটির রুক্ষ মাটির নিচে রয়েছে প্রায় 15,000 বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের প্রাকৃতিক সম্পদ। এগুলো যদি সঠিকভাবে উত্তোলন করা যায়, তাহলে মাত্র এক দশকেই উন্নত দেশের কাতারে উঠে আসবে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান। কারণ ইসলামী আমিরাতের মাটির নিচে রয়েছে লিথিয়ামের মতো মহামূল্যবান খনিজ সম্পদ। আর এই লিথিয়ামকে বলা হচ্ছে আগামী বিশ্বের চালিকা শক্তি। বিস্তারিত শফিকুল ইসলাম শান্ত রিপোর্টে।
দিন যতই যাচ্ছে স্বয়ংক্রিয় নানা যন্ত্রের প্রতি মানুষের আগ্রহ ঠিক ততটাই বাড়ছে, বিশেষ করে বৈদ্যুতিক গাড়ির প্রতি। আর এসব স্বয়ংক্রিয় যন্ত্রে শক্তি সংরক্ষণের জন্য দরকার লিথিয়াম।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
তাই এই লিথিয়ামকে ভবিষ্যতের তেল ও প্রাকৃতিক গ্যাসের বিকল্প বলে মনে করা হচ্ছে। আফগানিস্তানের ঊষর মাটির নিচে রয়েছে লিথিয়ামের বিশাল ভাণ্ডার। ২০১০ সালে ভূতাত্ত্বিকদের মূল্যায়ন নিয়ে একটি রিপোর্ট তৈরি করে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন, যেখানে লিথিয়ামের বিপুল মজুদের জন্য আফগানিস্তানকে আগামীর সৌদি আরব বলে আখ্যা দেয়া হয়। ইসলামের পুণ্যভূমি সৌদি আরব যেমন অপরিশোধিত তেলের মাধ্যমে অতি অল্প সময়ের মধ্যে ধনী দেশ হয়ে উঠেছিল, লিথিয়ামের মাধ্যমেও আফগানিস্তান মাত্র এক দশকেই সমৃদ্ধ দেশ হতে পারে বলে আভাস দেয়া হয় পেন্টাগনের ওই রিপোর্টে। ধারণা করা হচ্ছে, খনিজ আকারে মাটিতে থাকা এই রাসায়নিক যৌগ লিথিয়ামের মাধ্যমে বলিভিয়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে কাবুল। নাসা পরিচালিত এক সমীক্ষায় বলা হয়েছে, আফগানিস্তানে অব্যবহৃত লিথিয়াম খনিগুলোর মূল্য আনুমানিক ১ ট্রিলিয়ন মার্কিন ডলার, যা দেশটির অর্থনীতিকেই বদলে দিতে পারে। আফগানিস্তানের লিথিয়াম খনি হেরাত থেকে নুরিস্তান প্রদেশ পর্যন্ত বিস্তৃত বলে জানা গেছে, যার দৈর্ঘ্য ৯০০ কিলোমিটার এবং প্রস্থ ২০০ কিলোমিটার। ধারণা করা হচ্ছে, এই লিথিয়াম খনিগুলোর জীবনকাল প্রায় ৭০ বছর। কিন্তু মূল্যবান এই প্রাকৃতিক সম্পদ আফগানিস্তানের জন্য বড় ধরনের হুমকি তৈরি করতে পারে বলেও শঙ্কা করা হচ্ছে। কারণ দ্বিতীয় মেয়াদে তালেবান দেশটির শাসন ক্ষমতায় থাকলেও এখনও নানা দল, উপদল ও গোষ্ঠীতে বিভক্ত আফগানিস্তান। খনির দখল নিয়ে এসব গোষ্ঠী রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত হলে মাথা ব্যথার কারণ হতে পারে মূল্যবান এই সম্পদ। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।